হ্যালো বন্ধুরা, welcome to science study YouTube channel. আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটা অভিজ্ঞতা শেয়ার করি সবার সঙ্গে, বিশেষ করে মুর্শিদাবাদবাসীর জন্য আজকের ভিডিওটা। তো আমি বিশেষ করে গতকাল কল্যাণী গিয়েছিলাম এক্সামের জন্য। তো বাড়ি আসার সময় দেখলাম যে লালগোলা প্যাসেঞ্জার, মানে লালগোলা যে ট্রেনগুলো আসছে সেগুলো এত ভিড়, মানে ওঠার মতো কোনো রাস্তা নেই, মানে কোনো একটু জায়গা নেই যে একটা লোক উঠে দাঁড়াবে, মানে এত ভিড়। আমি ভিডিও দেখাচ্ছি তোমাদের, তাহলে বুঝতে পারবে। তো আগে ভিডিওটা দেখাই, তারপরে বলছি। দেখুন ভিড়, দেখুন কী হারে, মানে মানুষ যে একটা উঠে দাঁড়াবে কোনো জায়গা নেই, একদম শিয়ালদহ থেকে লালগোলা পর্যন্ত ভিড় থাকবে। তো এত মানে ভিড় মানে বলার মতো নয়।
তো মানুষ উঠবে কি করে? এ ভিড়।
এটা হচ্ছে 2:10 যে ট্রেনটা কলকাতা চিতপুর থেকে ছাড়ে, সেই ট্রেনটার ভিডিও এটা। আচ্ছা, এর আগে আরও একটা 12:10 থেকে যেটা ছাড়ে, ওই ট্রেনটার ভিডিও দেখাচ্ছে আমি। মানে কল্যাণীতে দুটো ট্রেন আমার সামনে দিয়ে চলে গেল, কিন্তু আমি উঠতে পারলাম না, এত ভিড়। আমি দেখাচ্ছি তোমাদের, ওটাও দেখাই। এটা গেল 2:10-এর, যেটা 3:10-এ আসে কল্যাণীতে। আচ্ছা, এটা হচ্ছে রানাঘাটে। রানাঘাটে 5:05-এ যে ট্রেনটা ছাড়ে, সে ট্রেনটাও লেট করলো, যে পিছনে আর একটা ট্রেন আসছে, সেই ট্রেনটার লোকজন নেবে। অলরেডি এটাতে মানে লোক ভর্তি হয়ে বসে আছে, তাও ট্রেন ছাড়ছে না। তার সঙ্গে লেট করলো যে পিছনে ট্রেন আসছে, ওই ট্রেনের লোকজনকে নিয়ে আবার আসবে। তো দেখুন কি মানে কাল এত ভিড় ট্রেনে ওঠার মতো কোনো রাস্তা নেই। মানে আগে থেকে ট্রেন ভর্তি লোক আছে, তারপরেও এতগুলো লোক আবার ট্রেনে উঠছে, তাহলে কি অবস্থা হবে একবার ভেবে দেখুন। তো আপনারা দেখলেন যে ভিড় মানে কি অবস্থা ট্রেনের। তো আমরা সবাই জানি যে ঈদ সোমবারে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো মুসলিমদের একটা উৎসব। তো মুর্শিদাবাদ থেকে প্রচুর পরিমাণে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে যায়, তারা ঈদ উপলক্ষে বাড়ি আসছে। তো বাড়ি আসার জন্য যে একটা ন্যূনতম পরিষেবা যে পাবে, যে শিয়ালদা থেকে লালগোলা আসবে বাড়ি, সে আসার মতো পরিস্থিতি নাই। হয়তো অন্য দিক থেকে হয়তো রিজার্ভেশনে এসেছে বা বেশিরভাগ তো জেনারেলে আসে। তো তারপরেও যে এইটুকু যে আসবে, একটু যে মানে স্বাচ্ছন্দ্য মতো বাড়ি আসবে, সেই পরিস্থিতিটা কিন্তু নাই। মুর্শিদাবাদের জন্যই কি এরকম, না অন্যান্যদের ক্ষেত্রে এরকম হয় আমার জানা নেই অতটা। তো এটাই বলতে চাই যে মুর্শিদাবাদ থেকে যে বিপুল পরিমাণে পরিযায়ী শ্রমিক ঈদের উদ্দেশ্যে বাড়িতে আসে, তো তারা যেন একটু স্বাচ্ছন্দ্যে বাড়ি আসতে পারে, তার জন্য যদি কিছু স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয় তাহলে খুবই ভালো হয়। তো পূর্ব রেলের যে অধিকর্তা আছে তাদের ক্ষেত্রে তাদের কাছে আমার অনুরোধ যে ঈদের সময় অন্তত ঈদের দুদিন বা 3 দিন আগে থেকে অন্তত যদি লালগোলা লাইনে কিছু স্পেশাল ট্রেন দেওয়া যায় তাহলে মানুষ অনেক উপকৃত হয়। কারণ এই লাইনটা একটু লং রুট এবং প্রচুর মানুষ আসা যাওয়া করে, বিশেষ করে কলকাতাতে এমনি মানুষ মানে ডাক্তার দেখাতে যায়, বিভিন্ন হসপিটালে ডাক্তার দেখাতে যায়, সেজন্য তো একটা ভিড় থাকে। তার সঙ্গে এখন ঈদের জন্য পরিযায়ী শ্রমিকরা বাড়ি আসছে, তো তারা তো স্বাচ্ছন্দ্যে বাড়ি আসতে চায় একটু, কিন্তু হচ্ছে না, কোনো পরিষেবাই নাই একদম। মানে টাকা দিচ্ছে কিন্তু টাকা তারা টিকিট কাটছে সবাই, টিকিট কেটেও কিন্তু যে একটু বসবে, বসে আসবে স্বাচ্ছন্দ্য মতো, সেই পরিষেবাটুকু নাই। তো এটা কিন্তু সহজেই এটা সমাধান করা যায় যে কিছু যদি স্পেশাল ট্রেন দিয়ে দেয় তাহলে কিন্তু এটা খুব সহজেই কিন্তু সমাধান করা যায়। কিন্তু জানি না কোন কারণে লালগোলাবাসী বা মুর্শিদাবাদবাসীদের জন্য কোনো অতিরিক্ত স্পেশাল ট্রেন দেওয়া হয় না, ঈদের সময় দেওয়া হয় না, জানা নাই এর কারণ। বিভিন্ন নেতা মন্ত্রীরা যদি জেনে থাকেন তাহলে একটু আপনাদেরকেও অনুরোধ যে আপনারা একটু ওদেরকে মানে রেল কর্তাদেরকে অনুরোধ করবেন যে ঈদের সময় যেন অন্তত কিছু স্পেশাল ট্রেন দেয়, যাতে পরিযায়ী শ্রমিকরা অন্তত স্বাচ্ছন্দ্যে বাড়ি আসতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আপনারা মুর্শিদাবাদবাসীকে বলবো আপনারা শেয়ার করুন এবং রেল অধিকর্তাদের কাছে পৌঁছান যে তারা যেন ভিডিওটা দেখে এবং দেখে যে পরিস্থিতি লালগোলা লাইনে যে পরিস্থিতি সেটা যেন তারা উপলব্ধি করতে পারে এবং কিছু যেন স্পেশাল ট্রেন দেয়। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।